সোমবারকে মহাদেবের দিন বলে গণ্য করা হয়। সোমবার দিনটি মহাদেবের অত্যন্ত প্রিয় একটি দিন, তাই সোমবারে তার আরাধনা করলে তাকে সন্তুষ্ট করা যায়। সোমবারের ব্রত যারা করেন তাদের সকল বিপদ থেকে উদ্ধার করেন মহাদেব। নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, চতুর্থ সোমবার। তো আজকের দিনে আমরা ভোলেনাথের পুজো করে ব্রতকথা শুনবো, আর আজকের ভিডিওতে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো ব্রতকথা শুরু করি। প্রাচীনকালে এক নগরে এক মহাজনের বাস ছিল। তার কাছে অঢেল ধনসম্পত্তি ছিল, কিন্তু ওই মহাজন নিঃসন্তান হওয়ার কারণে দুঃখী থাকত সবসময়। প্রতি সোমবার উপবাস রেখে শিব পার্বতীর পুজো করত ওই মহাজন। পার্বতী তার ভক্তিতে প্রসন্ন হয়ে শিবের কাছে ওই মহাজনের মনস্কামনা পূর্ণ করার আবেদন জানান। শিব জানান, হে পার্বতী, এটিই মহাজনের ভাগ্যে লেখা রয়েছে। কিন্তু পার্বতী শিবের এই কথা স্বীকার করতে চান না। মা পার্বতী ভোলেনাথের কাছে মহাজনের ভক্তির সম্মান রাখার আবেদন জানাতে থাকেন। শিব মহাজনকে পুত্র লাভের আশীর্বাদ দেন, কিন্তু তার পুত্রকে শুধুমাত্র 12 বছরের আয়ু দেন মহাদেব। একথা শুনে মহাজন না তো আনন্দিত হন, না তো দুঃখ পান। কিন্তু সেই শিবের পুজো তিনি বন্ধ করেন না। নিয়মিত সোমবারের উপবাস রাখত এবং ব্রত কথা শুনত। শিবের আশীর্বাদে মহাজনের ঘরে পুত্র সন্তান জন্মলাভ করেন। ছেলে 11 বছরের হয়ে গেলে মহাজন তাকে কাশী শিক্ষা গ্রহণের জন্য পাঠান। মামার সঙ্গে কাশীর উদ্দেশ্যে রওনা দেন মহাজনের ছেলে। মহাজন নিজের ছেলেকে ধন দিয়ে বলেন, পথে যজ্ঞ করো, আর যেখানে যজ্ঞ করবে সেখানে ব্রাহ্মণদের ভোজন করাবে এবং দক্ষিণা দিয়ে অগ্রসর হবে। দুই মামা ভাগ্নে এভাবেই যজ্ঞ করাতে থাকেন এবং ব্রাহ্মণদের দান দক্ষিণা দিয়ে কাশীর দিকে অগ্রসর হতে থাকেন। পথে এক নগর আসে, সেখানে রাজার কন্যার বিবাহ হচ্ছিল। কিন্তু যেই যুবরাজের সঙ্গে রাজকন্যার বিবাহ হচ্ছিল সেই পাত্র ছিল কানা। যুবরাজের বাবা নিজের ছেলের এই প্রতিবন্ধকতা কথা লুকিয়ে যাওয়ার জন্য একটি ফন্দি আঁটেন। মহাজনের ছেলেকে তিনি দেখেন এবং মনে মনে ঠিক করেন, এই ছেলেকেই বর সাজিয়ে রাজকন্যার সঙ্গে বিবাহ করিয়ে দেবে। বিবাহের পর মহাজনের ছেলেকে অর্থকড়ি দিয়ে বিদায় করে দেবে এবং রাজকুমারীকে নিজের রাজ্যে নিয়ে যাবে। এরপর মহাজনের ছেলেকে পাত্রের বস্ত্র পরিয়ে বিয়ের আসনে বসিয়ে দেওয়া হয়। কিন্তু মহাজনের ছেলে ন্যায়পরায়ণ ছেলে ছিল।
এটি সে মেনে নিতে পারেনি। সুযোগ বুঝে মহাজনের ছেলে রাজকুমারীর আঁচলে লিখে দেয় যে তোমার বিয়ে আমার সঙ্গে হয়েছে, কিন্তু যে যুবরাজের সঙ্গে তোমার বিয়ে হওয়ার কথা ছিল এবং পাঠানো হবে সে ছিল কানা। আমি কাশী পড়তে যাচ্ছি। এই বিষয়টি জানার পর রাজকুমারী নিজের বাবা মাকে এই সম্পর্কে জানান। রাজা নিজের কন্যাকে বিদায় করেন না, বরযাত্রী ফিরিয়ে দেন। অন্যদিকে মহাজনের ছেলে ও তার মামা কাশী পৌঁছে সেখানে যজ্ঞ করান। যেদিন ছেলের বয়স 12 বছর হয় সেই দিন যজ্ঞ রাখা হয়েছিল। ছেলেটি নিজের মামাকে বলে, আমার শরীর ভালো লাগছে না। মামা বলেন, তুমি ভিতরে গিয়ে শুয়ে পড়ো। শিবের কথা মতো কিছুক্ষণের মধ্যেই ছেলেটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। মৃত ভাগ্নেকে দেখে মামা বিলাপ শুরু করে। সেই সময় শিব ও পার্বতী সেদিক দিয়েই যাচ্ছিলেন। পার্বতী বলেন, প্রভু, এর কান্নার স্বর আমি সহ্য করতে পারছি না, আপনি এই ব্যক্তির কষ্ট দূর করুন। পার্বতীর আবেদনে শিব মৃত বালককে জীবিত হওয়ার আশীর্বাদ দেন। শিবের আশীর্বাদে সেই বালক জীবিত হয়ে যায়, শিক্ষা সমাপ্ত করে এবং সে নিজে নগরের উদ্দেশ্যে রওনা দেন। পথে পুনরায় সেই নগরে পৌঁছান যেখানে রাজকন্যার সঙ্গে ছেলেটির বিবাহ হয়েছিল। সেই নগরের যজ্ঞের আয়োজন করা হয়। ছেলেটির শ্বশুর তাকে চিনে যায়, তাকে আপ্যায়ন করে নিজের মেয়ের সঙ্গে তাকে বিদায় জানান। এদিকে মহাজন ও তার স্ত্রী অভুক্ত অবস্থায় ছেলের প্রতীক্ষায় বসে থাকেন। প্রতিজ্ঞা করেছিলেন যে ছেলের মৃত্যু সংবাদ পেলে তারাও প্রাণ ত্যাগ করবে। কিন্তু ছেলে জীবিত হওয়ার সংবাদ পেয়ে অত্যন্ত আনন্দিত হয়ে পড়েন। সেই রাতে মহাজনের স্বপ্নে এসে শিব বলেন, আমি তোমার সোমবারের উপবাস ও ব্রত পালনে সন্তুষ্ট হয়ে তোমার ছেলেকে দীর্ঘায়ু আশীর্বাদ প্রদান করেছি। যে ব্যক্তি সোমবারের উপবাস করে এবং ব্রতকথা শোনে তার সমস্ত দুঃখ দূর হয় এবং সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম সোমবারের ব্রতকথা। আজ যেহেতু শেষ সোমবার, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।